আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাব, যেখান থেকে বাংলাদেশের উন্নয়নের অনেক বিভিন্ন ধরনের রাজনৈতিক বিষয়, আমাদের সাংস্কৃতিক নানান ধরনের অবদানে আমাদের বাংলাদেশ সমৃদ্ধ হয়েছে এই প্রেস ক্লাবের প্রান্তরে। প্রেস ক্লাবের সামনে আজকে আমরা একটা হৃদয় বিদারক দৃশ্য অবতারণা বা এটা দেশবাসীকে জানানোর জন্য সামনে এসেছি। এই প্রেস ক্লাবের মাধ্যমে বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের যে আমাদের মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ এবং অন্যান্য যে রাজনৈতিক বিষয়গুলো এখান থেকে সারা বাংলাদেশের দেশবাসী জানতে পেরেছেন। আজকে আমরা একটা হৃদয় বিদারক দৃশ্য, বাংলাদেশের মানবতা, স্বাস্থ্যসেবার যে উন্নয়ন, সার্বিক বিষয়গুলোকে দেখব। আজকে আমরা এখানে আছি গত চৌঠা এপ্রিল থেকে, চৌঠা এপ্রিল থেকে আজকে একুশে এপ্রিল, এতগুলো দিন পার হয়ে গেল। রাস্তায় শুয়ে আছে হাজার হাজার নার্স, শয়ে শয়ে নার্স ছিল। আজকে রাতের একটা অবস্থা আমরা দেখাবো দেশবাসীকে, আমাদের নার্সিং সমাজের জনগণকে, কেন আমরা রাস্তায় বসে আছি, কি সেই ইস্যু, কেন তারা রাস্তায় বসে আছে, তারা কি আসলে যোগ্যতা বা মেধার দিক দিয়ে কি কম ছিল কিনা, পরিচয় করানোর চেষ্টা করবো সবার মাঝে। তো এখানে অনেকেই আছেন, বিভিন্ন দেশ থেকে আসছেন, বিভিন্ন এলাকা থেকে আসছেন। তো তারা আজকে তাদের ঘর বাড়ি ছেড়ে ফুটপাতে বসে আছেন। যথেষ্ট হৃদয় বিদারক এবং মানবিক ইস্যু। বাট সরকারের কোনো পক্ষে এখনো টনক নড়ে নাই। আমাদের স্বাস্থ্য খাতের যে কর্তা ব্যক্তি যারা আছেন তাদেরও টনক নড়ে নাই। আমাদেরকে নিয়ে যারা ভাবেন, নার্সিং প্রশাসনে যারা আছেন তারা কেউ এখনো আসেনি আমাদেরকে দেখার জন্য। নার্সিং এর এত এত সংগঠন, তাদেরও আসার কথা ছিল যে কেন বেকার নার্সরা আজকে রাস্তায় বসে আছে, সেটা দেখার জন্য কেউ আসে নাই। আসলে মানবতা বা মানবিকতা এটা শুধুমাত্র মুখে থাকলে হয় না বা কথায় থাকলে হয় না, কাজের মাধ্যমে পরিচয় দিতে হয়। আমরা মনে হয় না সেই পর্যন্ত যেতে পেরেছি এখনো। সেবার যে মানসিকতা আমরা আজকে রাস্তায় বসে থাক, রাস্তায় বসে না বসে থেকে হাসপাতালে যেতে চেয়েছিলাম, সেই সেবার মানসিকতার মানুষগুলো কিভাবে দিনানিপাত করতেছে রাস্তায় বসে বসে, সেটারই এক ঝলক দেখানোর জন্য আজকের এই প্রয়াস। তো আসি আমরা দেখি সবাই কি অবস্থায় আছে নার্সরা। এরা Dhaka nursing college student, Barishal nursing কলেজের স্টুডেন্ট, চতুর্থ ব্যাচের স্টুডেন্ট ওরা। ওরা ঢাকা ভার্সিটিতে অনেকে মাস্টার্স করতেছে, চার বছরের গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছে।
ইন্টার্নশিপ সম্পন্ন করেছেন। তারপরে ওরা আজকে রাস্তায় বসে আছে কেন? কারণ ব্যাচ ভিত্তিক নিয়োগের মাধ্যমে যাতে প্রত্যেকটা মানুষ একটা করে চাকরি পায়, ওদের সহকর্মী, ওদের সাথে যে ব্যাচমেট, কেউ যেন একটা চাকরি বঞ্চিত না হয়, কোনো হাত যাতে না ছুটে যায়, প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা স্টুডেন্ট যেন একটা করে চাকরি পায়, সেটা নিশ্চয়তা দেওয়ার জন্যই তারা আজকে রাস্তায় বসে আছে। আজকে প্রায় সতেরো দিন হয়ে গেল, সতেরোটা দিন পার হলো, তাদের আজকে রাস্তা থেকে ওঠার কোনো নাম নেই। চব্বিশ ঘন্টা তারা পার করছে এখানেই। নাসিমুল হক ইমরান, বাংলাদেশ ইন্টার্ন নার্সেস অ্যাসোসিয়েশনের সভাপতি, আজকে ব্যাচভিত্তিক নিয়োগের দাবিতে সে রাস্তায় দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে। এই দিন এবং রাত কাটানোর কোনো শেষ নাই, এভাবেই চলছে প্রত্যেকটা দিন। ঝড় বৃষ্টি কিছুই তাদেরকে থামাইতে পারে নাই। দুই হাজার আটের ব্যাচ, ডিপ্লোমা ইন নার্সিং সম্পন্ন করেছেন ঢাকা নার্সিং কলেজ থেকে। যথেষ্ট মেধাবী স্টুডেন্ট ছিলেন, তাদের প্লেস করা ছিল, মেধার দিক দিয়ে কোনো রকমের ঘাটতি ছিল না। শুধুমাত্র ব্যাচের প্রত্যেকটা সদস্য চাকরি পাবে এই ইস্যুতে তারা রাস্তায় নেমেছেন। একটা ব্যাচে যে ছিয়াশি জন ছিলেন, তাদের ব্যাচের ছিয়াশি জনের যেন চাকরি হয়, প্রত্যেকে যেন একটা সুখী জীবনযাপন করতে পারেন, সরকারি একটা চাকরির মাধ্যমে স্বাস্থ্যসেবা অবদান রাখতে পারেন, এই একটা ইচ্ছার কারণে আজকে রাস্তায় দিন পার করছেন। এই বড় ভাই রাজশাহী থেকে এসেছেন, রাজশাহীতে একটা ভালো জব করছেন। শুধুমাত্র ব্যাচ, মেধা এবং জ্যেষ্ঠ জ্যেষ্ঠতার ভিত্তিতে চাকরির জন্যই উনি এখানে এসেছেন। উনি চান না কোনো নার্সের যেন চাকরি বঞ্চিত হয়, উনি চান ওনার ব্যাচের প্রত্যেকটা সদস্যের চাকরি হোক। শুকলাল মণ্ডল, রাজশাহীর প্রথম ব্যাচের স্টুডেন্ট, পজিশন করা স্টুডেন্ট। উনি ঢাকা ভার্সিটির জেরন্টোলজির উপরে মাস্টার্স কমপ্লিট করেছেন এবং সিআরপি নার্সিং কলেজের একজন প্রভাষক। যথেষ্ট মেধাবী স্টুডেন্ট এবং উনি আজকে শুধুমাত্র ব্যাচ, মেধ এবং জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগের দাবিতে রাস্তায় দিন কাটাচ্ছেন। ব্যাচ, মেধ এবং জ্যেষ্ঠতা কেন প্রয়োজন? বাংলাদেশের স্বাস্থ্য খাতে নার্স আছে মাত্র বিশ হাজার তিনশো সরকারি পর্যায়ে।
টোটাল নার্সের প্রয়োজন যদি ডাক্তার এবং নার্সের অনুপাত তিন অনুপাত এক হয়, সেক্ষেত্রে ডক্টর আছে বাংলাদেশে প্রায় ত্রিশ হাজারের মতো, সেক্ষেত্রে আমাদের নার্স প্রয়োজন নব্বই হাজারের বেশি। বাট সরকারি যে রেশিও, সেই রেশিও বলে যে শুধুমাত্র ডাক্তার এবং নার্সের অনুপাত হচ্ছে এক অনুপাত শূন্য দশমিক পাঁচ। ষোলো কোটির দেশে নার্স আছে মাত্র বিশ হাজার তিনশো, প্রতি ছিয়াত্তর হাজারের জন্য একজন করে সরকারি পর্যায়ে নার্স আছে। নার্সের যে আজকে এত বদনাম, এত যে তাদের কষ্ট, শুধুমাত্র ব্যাচ মেধা এবং জ্যেষ্ঠতার ভিত্তিতে তাদেরকে নিয়োগের মাধ্যমে দ্রুত তাদের চাকরি নিশ্চিত না দেওয়ার কারণে এটা হচ্ছে। এবং এর চাইতে ভয়ঙ্কর বিষয় হচ্ছে আজকে বেকার নার্সের সংখ্যা প্রায় বাইশ হাজার। বাইশ হাজার নার্সের চাকরি নিশ্চিত না করে সরকার স্বাস্থ্য খাতে এত এত উন্নয়ন কিভাবে দেখাবে, আমার সরকারের কাছে প্রশ্ন। মাহমুদ ভাই দুই হাজার ছয়ের ব্যাচ। সরকার দুই হাজার ছয়ের পরবর্তীতে দুই হাজার দশ এবং দুই হাজার তেরো টোটাল প্রায় ছয় হাজার পাঁচশো নার্সের নিয়োগ দেয়। ব্যাচ, মেয়াদ এবং জ্যেষ্ঠতার কারণে দুই দুইবার সরকারি পর্যায়ে নিয়োগ হওয়ার পরও তিনি কখনো অ্যাপ্লাই করতে পারেন নাই। শুধুমাত্র ব্যাচ, মেয়াদ এবং জ্যেষ্ঠতার কারণে তার বয়স আজকে চৌত্রিশ হয়ে যাওয়ার পরেও শুধুমাত্র এই একটা নিয়মের কারণেই তিনি পরীক্ষা দিতে পারেন নাই, সরকারি পর্যায়ে আবেদনও করতে পারেন নাই। আজকে চৌত্রিশ বছর পার করার পরে তাকে হঠাৎ করে বলা হচ্ছে পিএসসির মাধ্যমে নিয়োগ দেওয়া হোক, সেখানে তাকে পরীক্ষা পদ্ধতিতে পদ্ধতিতে যেতে হবে। এটা সম্পূর্ণ অমানবিক, আমরা তীব্র নিন্দা জানাই। বিপ্রদা ব্যাচ, মেয়াদ এবং জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগের জন্য আজকে সতেরোটা দিন প্রেস ক্লাবের সামনে বসে আছেন, যেখানে তার থাকার কথা ছিল মৃত্যু পথযাত্রী যেসব রোগী আছেন তাদের জরুরি সেবায় আইসিইউতে কাজ করেন উনি। আইসিইউতে কাজ করার মাধ্যমে যেখানে রোগীর জীবন বাঁচানোর কথা, আজকে তার জীবনই সংকটাপন্ন। ফারুক ভাই ব্যাচ, মেয়াদ এবং জ্যেষ্ঠতার এই আন্দোলনের অগ্রপথিক। শুধুমাত্র প্রত্যেকটা নাগরিকের চাকরি হবে, প্রত্যেকটা নার্সের চাকরি হবে, এই একটা ইস্যুতে আজকে জীবনকে হাতের তালুতে নিয়ে বাজি রেখে দুর্বি দুর্বিষহ জীবন পার করছেন, রীতিমতো যুদ্ধ করছেন প্রত্যেকের চাকরি নিশ্চিত করার জন্য। সুন্দর জীবন ছিল তার, ঘরে স্ত্রী, ছোট দুধের বাচ্চা রেখে আজকে এই প্রেস ক্লাবের রাস্তায় শুয়ে আছেন।
আহ, প্রথমত আহ, আমি অসহায়ত্ব বরণ করছি, কারণ আজকে আমরা সতেরোটা দিন এখানে বসে আছি। আহ, আমাদের আহ, উপর মহল থেকে বা আমাদের আহ, যে অভিভাবক যারা আছেন তাদের পক্ষ থেকে আমরা এখনো তেমন কোনো আশ্বাস পাইনি। আহ, এবং শুধু সতেরোটা দিন না, আমরা এই ব্যাচ মেধা এবং জ্যৈষ্ঠতার ভিত্তিতে এই আ- আহ, আন্দোলনটা অনেক আগে থেকে আমাদের শুরু হয়েছে। কিন্তু আমাদের একটাই প্রথমে কথা ছিল যে আমাদের সাথে কোনো ধরনের আলোচনা না করে কোনো ধরনের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না। কিন্তু গত আঠাশ তারিখে আমরা যেটা দেখলাম, আমাদের সাথে যে আহ, বাটপাড়িটা করা হলো, আমাদেরকে কোনো কিছু না জানিয়েই হঠাৎ করে একটা আহ, অবৈধ একটা নিয়োগ প্রকাশ করা হলো বিজ্ঞপ্তি। আহ, সেটা কখনোই আমরা তেইশ হাজার পাঁচশো নার্স যারা বেকার আছি বাংলাদেশে, তারা এটা মানতে পারি না। কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তি যেটা দেওয়া হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ এর এর ভেতর লুকিয়ে আছে অনেক অর্থ, আহ, অনেক ব্যবসা, এই বাণিজ্য, যেটা আমরা কখনোই মেনে নিতে পারি না, যার কারণে আমাদের আজকে এই কঠোর কর্মসূচিগুলা। কিন্তু আমাদের সব থেকে বেশি লজ্জা লাগে এই যে আমাদের তেইশ হাজার পাঁচশো নার্সের আজকে এই আন্দোলন বা এই দাবিটা, অথচ এই প্রেস ক্লাবে রাত তিনটার সময় আমরা হাতে গোনা মাত্র কয়েকজন শুয়ে থাকি, আর বাকি সবাই বাকি সবাই প্রেস ক্লাবের বাইরে এসি রুমের ভিতর ডিউটি করে। এটা আমাদের জন্য আসলেই খুব খারাপ একটা বিষয়। তো আমি তাদেরকে আমি তাদেরকে আহ্বান করব তারা আহ, এখানে আসবে এবং আহ, আমি প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন করব যাতে আমাদের এই আহ, দাবিটা উনি মেনে নেয়, কারণ ওনার একটা মাত্র মেসেজই আমাদের এখন মানে বাকি আছে। আর অন্যান্য উপর মহল থেকে হোক বা অন্যান্য জায়গা থেকে আমরা কোনো ধরনের সাড়া পাইনি, একমাত্র ওনার মেসেজের জন্য আমরা বসে আছি, অক্লান্ত পরিশ্রম পরিশ্রম করতেছি। আমরা প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাবো তিনি যেন অতি শীঘ্রই আমাদের এই সমস্যার সমাধান করে আমাদেরকে আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে ঘরে ফিরিয়ে নিয়ে যায়। ধন্যবাদ।
নারী, নারী আরেক পরিচয় মা। নারীদের আজকে যেখানে ঘরে থাকার কথা, তাদের সন্তান সন্ততিদেরকে মানুষ করার কথা, দেশের স্বাস্থ্য খাত বলেন, দেশের প্রশাসন বলেন, দেশের গণতন্ত্র বলেন, দেশের মূল হালে কিন্তু আজকে বাংলাদেশের নারীরাই আছে। সেই নারীদের থাকার কথা হচ্ছে সুরক্ষিত প্রকোষ্ঠে, নিজ নিজ ঘরে। স্বামী, সন্তান, ঘর সব ফেলে কেন আজকে তারা প্রেস ক্লাবের সামনে রাস্তায় বসে আছে? মানুষের বিবেকের কাছে প্রশ্ন, বাংলার জনগণের কাছে প্রশ্ন, বাংলার প্রশাসনের কাছে প্রশ্ন। নার্সিং একটি নারী অধ্যুষিত পেশা। গত বিশ দিন যাবৎ সেই নারী অধ্যুষিত পেশার অধিকাংশ নারী আজকে প্রেস ক্লাবের সামনে মানবেতর জীবনযাপন করছে।
তাদের কোমল হাতের স্পর্শে যেখানে রুগীদের সুস্থ হয়ে ঘরে ফেরার কথা, আজকে তারাই এখানে থেকে অসুস্থ হয়ে যাচ্ছেন। তাদেরকে দেখার জন্য এখন পর্যন্ত কেউ আসে নাই। এর চাইতে বড় মানবিকতা, এর চাইতে বড় মানবিক মানবিকতা ছাড়া কিভাবে মানুষ থাকে, সকলের কাছে আমার প্রশ্ন। আমরা জানতে চাই, বাংলাদেশ কি মানুষ থাকে না? তাদের মনে কি মনুষ্যত্ব নেই? তারা কি এই কষ্ট দেখতে চায় না, নাকি শুধু আড়ালে আবডালে মানবিকতা দেখানোর কথা আসে? শুধুমাত্র ঢাকা নয়, ঢাকার বাইরে থেকেও দলে দলে আমাদের নার্সিংয়ের যে মহিলারা আছেন তারা সবাই এই আন্দোলনে যোগদান করেছেন এবং প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছেন। এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির একটাই লক্ষ্য, ব্যাচ, মেধা এবং জ্যেষ্ঠতা, যার ফলে হাজার হাজার নার্স চাকরি বঞ্চিত হয়েছিল, সেই ব্যাচ, মেধা এবং জ্যেষ্ঠতার মাধ্যমে তাদের চাকরি নিশ্চিত করতে হবে। এবং যতদিন পর্যন্ত WHO রেশিওর মাধ্যমে তাদেরকে যতদিন পর্যন্ত WHO রেশিওর মাধ্যমে WHO ratio পূরণ না হবে বাংলাদেশের নার্সিংয়ে এবং নার্স এবং ডাক্তারের অনুপাত সমান না হবে, ততদিন পর্যন্ত ব্যাচ, মেধা এবং জ্যেষ্ঠতা বজায় রেখে সকল ডিপ্লোমা, সকল বেসিক, তদুপরি সকল বেকারের নিয়োগ নিশ্চিত করতে হবে। এবং আমরা চাই সংকটের এই বাংলাদেশে যতদিন পর্যন্ত নার্সের সংকট পূরণ না হবে ততদিন পর্যন্ত নার্সের নিয়োগ পূর্বের ন্যায় বজায় রাখতে হবে। আমার জাতির বিবেকের কাছে প্রশ্ন, বাংলাদেশের প্রশাসনের কাছে প্রশ্ন, সংকটের এই বাংলাদেশে যেখানে নার্সিং প্রশাসন সংকটময় অবস্থায় আছে, যেখানে বাংলাদেশের নার্সিংয়ে লোকবলের অভাব রয়েছে, যেখানে নার্সের সংকটের কারণে বাংলাদেশের মানুষ পর্যাপ্ত এবং গুণগত নার্সিং সেবা থেকে বঞ্চিত হচ্ছে, সেখানে এই হাজার হাজার নার্সকে বেকার রাখার কি মানে থাকতে পারে? এটা প্রশাসনের ব্যর্থতা, এটা সরকারের ব্যর্থতা। আমরা আশা করব সংকটময় এই বাংলাদেশে কোনো নার্স বেকার থাকবে না। প্রত্যেকটা নার্সকে তৈরি করতে সরকার এবং জনগণের ট্যাক্সের টাকায় তাদেরকে ভর্তুকি দিয়ে পড়ানো হয়, তাদের পিছনে সরকার খরচ করে, সে খরচ করার মাধ্যমে তাদেরকে তৈরি করতে হয়। তাদেরকে তৈরি করে আজকে বেকার রাখা হচ্ছে কার ইন্ধনে, কাদের মাধ্যমে, কিসে কি সেই স্বার্থ, কার কারণে আজকে তাদেরকে রাস্তায় শুয়ে থাকতে হচ্ছে? আমি চাই মানুষের মানবতা জেগে উঠুক, মানুষের মানবতা আজকে জাগুক, তারা দেখুক যে প্রেস ক্লাবের সামনে কিভাবে মানবেতর জীবনযাপন করছে সেবা নিয়ে যাদের অগ্রযাত্রা, সেবা নিয়ে যাদের কাজ।
সর্বোপরি আজকে একটাই কথা, সর্বোপরি আজ একটাই কথা, শুধুমাত্র যে ব্যাচ মেধা এবং জ্যেষ্ঠতার কারণে দুই হাজার ছয় থেকে দুই হাজার ষোলো দশ বছর যে সকল নার্স কখনো সরকারি চাকরিতে আবেদনই করতে পারে নাই, আজকে হঠাৎ করে তাদের চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছর বয়সে বলা হচ্ছে তোমরা আজকে পরীক্ষা দাও। কতটা অমানবিক হতে পারে এক একটা সিদ্ধান্ত, তার নমুনা আজকে জলজ্যান্তভাবে প্রেস ক্লাবের রাস্তায় ঘুমিয়ে আছে। এভাবেই ঘুমিয়ে থাকে আমাদের বিবেক, এভাবেই ঘুমিয়ে থাকে আমাদের মানবতা, আর এইভাবেই ঘুমিয়ে আছে আমাদের প্রশাসন। আমরা চাই প্রশাসনের এই অমানবিকতা জনগণের সামনে ফুটে উঠুক। এক একটা সিদ্ধান্ত কীভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে আমি চাই তা মানুষ জানুক এবং জেনে তারা জেগে উঠুক। আজকে নার্সদের নিয়োগ দিয়ে ঘরে ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হোক, এটাই সরকারের কাছে আমাদের একান্ত প্রার্থনা। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী এই দিকগুলো বিবেচনা করুক এবং বিবেচনার মাধ্যমে অতি সত্বর নার্সদেরকে স্বাস্থ্যসেবা খাতে অবদান রাখার জন্য হাসপাতালে চাকরির সুযোগ দেখ। ধন্যবাদ সবাইকে।